আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে কথা বলবো সৌদি আরব ভিসার জন্য কি কি মেডিকেল টেস্ট করতে হয়, কত টাকা খরচ হয়, কতদিনে রিপোর্ট পাওয়া যায় আর কি কি কাগজপত্র নিতে হয় সেই বিষয়ে বিস্তারিত বলবো। শেষ পর্যন্ত সাথেই থাকুন। মেডিকেল টেস্ট কেন দরকার? সৌদি আরব সহ গালফ দেশের ভিসা পাওয়ার জন্য গামকা অনুমোদিত মেডিকেল টেস্ট করা বাধ্যতামূলক। এর মাধ্যমে নিশ্চিত করা হয় যে কোনো শ্রমিকের গুরুতর বা সংক্রামক রোগ নেই। এখন আসি মেডিকেল লিস্টে। প্রথমত আপনার রক্ত পরীক্ষা করা হবে, যেটার মাধ্যমে আপনার এইচআইভি, হেপাটাইটিস বি ও সি, ম্যালেরিয়া, সিফিলিস এইসব রোগ নির্ণয় করা হয়। মূত্র পরীক্ষা, কোনো সংক্রমণ বা ড্রাগ অ্যাডিক্টেড আছেন কিনা সেটা জানার জন্য আপনার মূত্র পরীক্ষা করা হয়। বুকের এক্স রে, আপনার যদি টিবি রোগ আছে কিনা সেটা দেখার জন্য আপনার বুকের এক্স রে করা হয়। শারীরিক পরীক্ষা, যেমন উচ্চতা, ওজন, রক্তচাপ, চোখ, কান, ফুসফুস, হাত, পা সব কিছুই চেক করা হয়। এবার আসি খরচ কত টাকা লাগে। সাধারণত বাংলাদেশে দুই ধাপে খরচ হয়, একটা হচ্ছে গামকা স্লিপ আর একটা হচ্ছে মেডিকেল টেস্ট। তো গামকা স্লিপের জন্য
পনেরোশো টাকা লাগে।
দ্বিতীয়ত হচ্ছে মেডিকেল টেস্ট
ফি সাড়ে আট হাজার থেকে নয় হাজার টাকা লাগে।
অবশ্যই এটা ক্যাশ টাকা নিয়ে যাবেন। সব মিলিয়ে মোট
দশ থেকে সাড়ে দশ হাজারের মতো।
খরচ লাগতে পারে। রিপোর্ট পেতে কতদিন সময় লাগে? সাধারণত রিপোর্ট পাওয়া যায় দুই থেকে তিন কর্মদিবসের মধ্যে, তবে অতিরিক্ত টেস্ট দরকার হলে সময় একটু বাড়তে পারে। নর্মালি দুই থেকে তিন কর্মদিবস ধরে রাখেন। এখন মেডিকেল সেন্টারে যে যাবেন, আপনারা কি কি কাগজপত্র সাথে নিয়ে যেতে হবে? এক, অরিজিনাল পাসপোর্ট ও পাসপোর্টের ফটোকপি, অবশ্যই কালার প্রিন্ট নিয়ে যাবেন। দুই নম্বর হচ্ছে আপনার ছবি লাগবে, চার কপি ছয় কপি এরকম নিয়ে যাবেন। তিন নম্বর হচ্ছে আপনার গামকা মেডিকেল স্লিপ, যেটার মাধ্যমে আপনার প্রথমে আবেদন করা হয়, এটা গামকা মেডিকেল স্লিপ বলে, এটা অবশ্যই নিয়ে যাবেন। তো এটাই ছিল সৌদি আরব ভিসার জন্য মেডিকেল টেস্টের সম্পূর্ণ তথ্য। আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। যদি কিছু জানার থাকে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।